আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Radia Fashion House থেকে মাত্র দুইশো টাকায় আনলিমিটেড কিছু ফাল্গুন স্পেশাল ওয়ানপিস কুর্তি দেখাবো আজকে।
তুমি গেঞ্জিটি খুলে দাও, গেঞ্জিটি খুলে
দেখতেই পাচ্ছেন নতুন একটা ডিজাইনটা রাবার এম্বোসের ভিতরে থাকবে, সাথে কিন্তু সিকোয়েন্স কাজের কিছু লাখনো আছে। এগুলো সব দুইশো করে আজকে।
রিল্যাক্সে রাব্বি, শব্দ না হয়।
স্মোকি শার্ট থাকবে, এগুলো দুইশো করে, ঠিক আছে। তো শুরুতে লোকেশন বলে দিচ্ছি, Radia Fashion House, দুশো সাতাশি new super market, south third floor, বিবুলো গলি নং ছয়, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিন the number contact করতে হবে। তো শুরুতে দেখাবো আজকে আমরা, আচ্ছা শুরুতে দেখাবো সিকোয়েন্সের ভিতরে দেখতেই পাচ্ছেন নেক পোর্শনের সিকোয়েন্স কাজ করা হবে, কটন ফ্যাব্রিক। বডি কত এগুলো? বিয়াল্লিশ, ম্যাক্সিমাম বিয়াল্লিশ হবে। প্রাইস থাকবে দুইশো টাকা। আচ্ছা, অনেক কালার আছে, ডিজাইন আছে ভিউয়ার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। যে কোনো তিন পিস নিলেই কিন্তু wholesale, যে কোনো তিন পিস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে। এটা হবে অনিয়নের ভিতরে আছে, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হবে অ্যাশ কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা নেক পোর্শনে কাজ করা, সিকোয়েন্স করা, কটনের ভিতরে পাচ্ছেন।
এটা আরেকটা
প্রাইস থাকবে দুইশো করে, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ। যে কোনো তিন পিস নিলেই wholesale, এটাই wholesale price, fixed and final. Okay, এটা অনিয়ন কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হবে পেস্ট কালার, সবগুলো কালারই কিন্তু নাইস। এটা হবে অ্যাশ কালার। আচ্ছা ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাবো একদম নিউ, মানে রাদিয়া ফ্যাশন মানেই নিত্য নতুন, ঠিক আছে। রিজনেবল প্রাইজের ভিতরে নতুন কিছু পেয়ে যাচ্ছেন আপনার। এটা হচ্ছে বেগুনি কালার, এটা দেখেন সবগুলো কালার কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। প্রাইস সেম দুশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু ফাল্গুনের জন্য বেস্ট একটা কামিজ হবে, ঠিক আছে। এটাও থাকবে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।
এগুলো কটনের ভিতরে পাচ্ছেন মাত্র দুইশো করে। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হবে অ্যাশ কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হবে পেস্ট কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা fixed and final price, wholesale price. এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার। আজকে যা দেখাবো সব লুটপাট একটা অফারে পাচ্ছেন আপনারা, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও কিন্তু ডিফারেন্ট একটা ডিজাইন হবে। কালার আছে টোটাল আট দশটার মতো। আর এটা wholesale প্রাইস তিন পিস নিলেই পেয়ে যাবেন, ঠিক আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। কোয়ান্টিটি বাড়লে ডেলিভারি চার্জও বাড়বে, কারণ কুরিয়ার সার্ভিস কিন্তু সবসময় একটা পার্সেলের ওজনের উপর ডিপেন্ড করে ভাড়াটা নেয়। এই যে এটা একটা কালার, প্রাইস সেম।
আপনি খালি দেয়, আমি খালি মার আজকে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এগুলো সবগুলো প্রিন্ট কিন্তু সুন্দর। এগুলো ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। অনেক অনেক ডিজাইন আছে, কালার আছে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে লেমন কালার, এটা অ্যাশের ভিতরে আছে।
এটা ফুল বডি।
এই যে এটা একটা ডিজাইন, এটা কুর্তি প্যাটার্নে থাকবে, তাই না? সবগুলো ডিজাইনই সুন্দর।
হুম,
আর রাদিয়া ফ্যাশন মানে নিত্য নতুন, মানে এতগুলো কালেকশন একটা শপে পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হবে পার্পেল কালার, কালারগুলো জাস্ট দেখেন, সবগুলো কালার সেটিং কিন্তু নাইস। ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, লং আছে বিয়াল্লিশ। এটা দেখেন, এটা একটা কালার, এটা হবে ব্ল্যাকের ভিতরে। এটা দেখেন, যার যেটা ভালো লাগবে একটু তাড়াতাড়ি অর্ডার করবেন। সবগুলো কালারই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা হবে ল্যাভেন্ডার কালার, দেন হচ্ছে অনিয়ন কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা ওপেন বাটন শার্ট, এটাও পেয়ে যাচ্ছেন আজকে দুইশো টাকায় শার্ট কলার।
শার্ট শার্ট কলারে কিন্তু, হ্যাঁ,
মানে এগুলো লং বিয়াল্লিশ, বডি বিয়াল্লিশ, আর এত রিজনেবল প্রাইস, এত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু পেয়ে যাবেন। যে কোনো তিন পিস নিলেই wholesale. কালারগুলো দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ আজকে মিস করলেই লস। এটা একটা কালার,
পকেট খুশি।
এটা হবে পকেট কুর্তি, এটাও দুশো টাকা।
হ্যাঁ, দুশো টাকা আছে।
এগুলো সবই কিন্তু কটনের ভিতরে পাবেন, ঠিক আছে? যেহেতু ফিতা আছে, আপনারা কিন্তু ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পরতে পারবেন।
পারবে না কথা।
এটা পিঙ্ক কালার, এটা হবে paste colour, sorry sky colour, এটা মিষ্টি কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু হচ্ছে পকেট কুর্তি, বাটন আছে, খুব সুন্দর গার্মেন্টস কটন। প্রাইস কত করে? এটাও দুইশো।
দুশো টাকা। হুম, সব দুশো।
আচ্ছা, আজকের ভিডিওই দুইশো টাকা। এটা গার্মেন্টস কটন, এটা কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার থাকবে, এটাও দুইশো টাকা। পকেট কুর্তিগুলো আজকে দুইশোতে পাচ্ছেন, মানে এটা মোবাইল কুর্তিও বলতে পারেন। দেখেন দুই পাশে দুইটা পকেট আছে, আবার এটার সাথে ম্যাচিং করে মোবাইল প্যান্টও নিয়ে যেতে পারবেন, ঠিক আছে?
এগুলো বেল্ট সিস্টেম আছে, বেল্ট সিস্টেম করা আছে। হ্যাঁ,
ভাইদের কাছে প্যান্টও অ্যাভেলেবেল। এটা একটা কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা হবে লাস্ট ওয়ান একটা ডিজাইন, দুইশো টাকা। এটাও শার্ট, শার্ট কলারের শার্ট, তাই না?
হুম,
এটাও শার্ট কলারের শার্ট পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। তারপরে হচ্ছে একদম ভ্যারাইটিস কালেকশন চাইলে অবশ্যই, এটাও দুইশো টাকা। এটা হচ্ছে,
লাস্ট ওয়ান দুশো টাকা।
আচ্ছা এটা হচ্ছে লাস্ট অন কালার, দুইশো টাকা। তো এছাড়াও ভাইদের বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে, আপনারা যারা হচ্ছে সরাসরি এসে দেখে নিতে চান এই ঠিকানায় চলে আসবেন।
আঠারো নম্বর ভিডিও বলে দেখবেন।
অনলাইনে জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।